উনিশশো শতকে জমিদার প্রীতীশচন্দ্র রায় চৌধুরী প্রায় দুইশো একর জমি জুড়ে উলপুর জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন।
মাঝে মাঝে ফুল চুরি করাও ভালো। জলপরীর পাশে কিছু ডানাপরিও আছে। আসেন।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too.
শুভেচ্ছা জানাচ্ছি। আমি asif wahid, আমি আছি গোপালগঞ্জের উলপুর জমিদার বাড়ি থেকে।
আরে দাঁড়ান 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 দাঁড়ান, আচ্ছা আমি একটু দাঁড়ান দাঁড়ান।
কি পারবা তুমি?
হ্যাঁ হ্যাঁ পারবো, হ্যাঁ সম্ভব।
সম্ভব? যাও।
শুভেচ্ছা বন্ধুরা, আজকে আমরা আসছি গোপালগঞ্জের উলপুর ইউনিয়নের একটি সুন্দর জমিদার বাড়িতে। আপনার আপনাদের সাথে আজকে আমি আছি অর্ণ ঘোষ, দেখাবো আজকে আপনাদের।
গোপালগঞ্জ জেলা সদর থেকে প্রায় আট কিলোমিটার দূরে উলপুর গ্রামে প্রাচীন বাংলার জমিদারদের অভিজাত্যের সাক্ষী হয়ে নতুনভাবে দাঁড়িয়ে আছে উলপুর জমিদার রাজবাড়ি। উনিশশো শতকে জমিদার প্রীতীশচন্দ্র রায় চৌধুরী প্রায় দুইশো একর জমি জুড়ে উলপুর জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন, যার ভবনগুলো এখন ধ্বংসের পথে। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি যদি আসতে চান এখানে, তাহলে আপনাকে প্রথমে আসতে হবে গোপালগঞ্জে। গোপালগঞ্জে এসে কুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বাসে চড়ে আপনাকে উলপুর গ্রামে আসতে হবে। এখানে এসে স্থানীয় যে কাউকে জিজ্ঞেস করলেই সন্ধান পেয়ে যাবেন এই জমিদার বাড়ির। উলপুর জমিদার বাড়ির বেশিরভাগ স্থাপনাই আজ ধ্বংসের পথে। এই উলপুর জমিদার বাড়ির নতুন সংস্করণ করে নাম দেয়া হয়েছে গ্রিন ভিলেজ প্যালেস, যার প্রবেশ মূল্য জনপ্রতি বিশ টাকা করে।
ভেতরে প্রবেশ করতেই বাম পাশে চোখে পড়বে সেই দৃষ্টিনন্দন মহল, যা আপনার চোখকে বিমোহিত করবেই।
এইটা এখন মূলত ব্যবহৃত হচ্ছে রেস্ট হাউস হিসেবে, চাইলে আপনিও থাকতে পারবেন।
সামনে আগালেই দেখা মেলে একটি মন্দির, যার সামনে চমৎকার একটি পানির
ফোয়ারা।
এবার বাম দিকে গেলে দেখতে পাবেন বঙ্গবন্ধু আর্ট গ্যালারি।
দেখছিলেন বঙ্গবন্ধু গ্যালারি, কেমন লাগলো বলেন? আসেন।
মাঝে মাঝে ফুল চুরি করাও ভালো। আসেন আসেন এদিকে আসেন। এখানে আপাতত জলপরীকে তুলে আনা হয়েছে পারে। জলপরীর পাশে কিছু ডানাপরিও আছে।
আপনারা দেখছেন পুরো পুকুরটির চারিদিকে পাড় বাঁধানো। পুকুরটি দেখতেও বেশ দুর্দান্ত।
শিশু পার্ক, শিশু পার্ক আপনারা চাইলে এইখানে রাইড করতে পারবেন, পুকুরে পড়েও যেতে পারেন। নিজের জীবন নিজের কাছে রাখবেন, নিজের চিন্তায়।
কেমন লাগছে এই পার্কে এসে?
কি বলবো, বলার ভাষা নাই।
কেন?
জায়গাটা আসলে অনেক ভালো লাগছে, ঘুরে ফিরে আসলে দেখার মতো জায়গা আছে, আপনারা আসতে পারেন।
কবি, এখানে কি কোনো কবিতা রচনা হওয়ার সুযোগ আছে?
স্বাদ পাইনি।
সাথ নাই।
<laughs>
শিশুদের জন্য বেশ কিছু রাইডস রয়েছে এই গ্রিন ভিলেজ প্যালেসে। এখানে বেশ কিছু গাছ ও ফুলের সমন্বয়ে রয়েছে একটি সবুজ বাগান, যার সৌন্দর্য পর্যটকদের দৃষ্টি কাড়বেই।
এখনকার সবচেয়ে আকর্ষণীয় ও দৃষ্টিনন্দন ব্যাপার হলো এই জমিদার বাড়ির নতুন মহলটি, যার নির্মাণশৈলী আর রঙের ছটাক আপনার চোখকে বিস্মিত করতে বাধ্য। এমন সুন্দর জায়গায় এসে আপনাদের যদি আর বাড়ি ফিরতে মন না চায়, তাহলে আপনারা রাত্রিযাপন করতেই পারেন। সেক্ষেত্রে আপনাদের কর্তৃপক্ষের সাথে কথা বলে নিতে হবে। ভাবছেন কিভাবে যাবেন এ জমিদার বাড়ি? ঢাকা গাবতলী বা সায়দাবাদ বাস টার্মিনাল থেকে Tungipara express, golden line, green life, Rajdhani কিংবা বিআরটিসি বাসে গোপালগঞ্জ যাওয়া যায়। এসব এসি নন এসি দুটোই আছে। শ্রেণীভেদে ভাড়াও লাগবে পাঁচশো থেকে নয়শো টাকা। উলপুর জমিদার বাড়ির জমিদার ছিলেন প্রীতিশচন্দ্র রায় চৌধুরী, যার বংশধর প্রপার রায় চৌধুরী এখন এই সব কিছু তত্ত্বাবধান করে থাকেন।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে নতুন কোনো আয়োজনে। সবাই তাহলে ভালো থাকুন, ধন্যবাদ।
এমন সব মজার মজার তথ্যবহুল ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে যুক্ত থাকুন। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।